প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বঙ্গভঙ্গের উপরে ঘ নম্বরের প্রশ্নটা কমপ্লিট করব। তোমরা জানো যে ঘ নম্বরে এর আগে একটা ক্লাস নিয়েছি। আসলে এই ঘ নাম্বারে একটু ভিন্ন ভিন্ন আকারে প্রশ্ন আসে। তো আমাদের এই ভিন্ন ভিন্ন আকারে যে প্রশ্ন আসে সেটা অবশ্যই আমাদের জানতে হবে, তাহলে এই টপিক থেকে যে প্রশ্নে আসুক না কেন তুমি সেটা সমাধান করতে পারবে। তোমরা খেয়াল করে দেখো, আমরা আজকে যে প্রশ্নটা লিখেছি যে উদ্দীপকের ঘটনার ফলাফল বিশ্লেষণ করো। তোমরা জানো যে উদ্দীপকের যে ঘটনাটা সেটা বঙ্গভঙ্গের সাথে মেলে। এখন এই যে আমরা বলতেছি বঙ্গভঙ্গের সাথে যে মিলে যায় এই ঘটনাটা, ওই বঙ্গভঙ্গের ফলাফলটা ওরা বিশ্লেষণ করতে বলতেছে। তো বিশ্লেষণের ক্ষেত্রে আমরা একটু একটু লক্ষ্য করো, তোমরা জানো যে বঙ্গভঙ্গ যখন হয় তখন দুইটা প্রদেশ হয়, একটা হলো ঢাকা এবং আসাম কেন্দ্র করে পূর্ববঙ্গটা, আর অপরদিকে দেখো পশ্চিমবঙ্গ, তার মানে কলকাতাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ। এখন প্রশ্ন হলো যে এর ফলাফলটা আসলে কি হয়। তোমরা জানো যে পূর্ববঙ্গ যেটা অর্থাৎ ঢাকা এবং আসাম কেন্দ্রিক, এখানে মুসলমানদের সংখ্যাটা বেশি। পশ্চিমবঙ্গ যেটা কলকাতা, এখানে কিন্তু হিন্দুদের সংখ্যাটা বেশি। তো এই ফলাফলটা একদিকে পূর্ববঙ্গে বঙ্গভঙ্গের কারণে পূর্ববঙ্গবাসী খুশি, কিন্তু এইটাকে ধরা আছে পূর্ববঙ্গে যেহেতু মুসলমান বসবাস করত বেশি, এই কারণে মুসলমানরা খুশি, এইটা বলা হচ্ছে। আবার পশ্চিমবঙ্গে যেহেতু হিন্দুদের সংখ্যা বেশি, এই জন্য বলা হচ্ছে যে এই কলকাতা কেন্দ্রিক পশ্চিমবঙ্গ, এখানে হিন্দুরা আসলে বঙ্গভঙ্গর ফলে তারা খুশি না। তারা এক প্রকার ঘোষণাই করে দিছে এটা যে বঙ্গভঙ্গ মানে বঙ্গমাতা, ওরা বাংলাকে বঙ্গমাতার সাথে তুলনা করত এবং বঙ্গমাতার এই বিবচ্ছেদ, অর্থাৎ বলা হয় বঙ্গমাতাকে যে ভাগ করা, এটা তারা কোনোভাবেই পছন্দ করে না এবং তারা মেনে নিতে পারে নাই। তাহলে আমরা দেখি যে আসলে এই পূর্ববঙ্গে অর্থাৎ বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গের কি অবস্থা হলো আর পশ্চিমবঙ্গের তখন কোন অবস্থা হলো, এটা আমরা এখন বিশ্লেষণ করব। তোমরা জানো যে প্রথমত আমরা যদি বলি পূর্ববঙ্গের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা ও সাংস্কৃতিক উন্নত শুরু হয়ে গেল এই বঙ্গভঙ্গের ফলে। একটা সমীকরণ দেখানো হচ্ছে যে 1757 সাল অর্থাৎ পলাশী যুদ্ধের পর থেকে 1905 সাল যতটুকু না উন্নত হয়েছে, মাত্র 1905 সাল থেকে 1906 সাল, এই মাত্র দেখো হলো 1905 সাল থেকে 1911 সাল, তার থেকে অনেক বেশি উন্নতি হয়েছে। মাত্র 6 বছরে সব থেকে বেশি উন্নতি হয়েছে, যা 1757 সাল থেকে 1905 সালে সম্ভব হয় নাই। তার মানে বঙ্গভঙ্গের ফলে এই ঢাকা কেন্দ্রিক যে প্রদেশটা হয় সেখানে উন্নতি লাভ করে। 2 নম্বর দেখো, ব্যবসা বাণিজ্য যেহেতু যখন পূর্ববঙ্গ হয়ে যায়, মানে আলাদা প্রদেশ, ঢাকা কেন্দ্রিক যে প্রদেশটা, সেখানে দেখো বঙ্গভঙ্গের ফলে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠিত হয়, নতুন অফিস করা হয়, সচিবালয় করা হয়, শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে। তার মানে যেহেতু এখন ব্রিটিশরা ঢাকা কেন্দ্রিক এই প্রদেশে তারা এখন থেকে তারা নিজেরা এসে থাকবে এবং এখানে শাসন কার্য পরিচালনা করবে, এই জন্য এখানকার বলা হয়ে থাকে নতুন অফিস করে এবং বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান তারা গড়ে তোলে, বিভিন্ন ধরনের হাইকোর্ট ভবন গড়ে তোলে এবং সচিবালয় তারা গড়ে তোলে এবং আরও তারা ব্যবসা বাণিজ্যের একটা উন্নতির জন্য রাস্তাঘাটের সংস্কার সাধন করে। তার মানে বোঝা যাচ্ছে পূর্ববঙ্গের এদিক থেকে উন্নতি হয়। 3 নম্বর দেখো, ঢাকার এবং আসামের নতুন প্রাণশক্তি উদ্দীপনা বৃদ্ধি পায়। তুমি জানো এই বঙ্গভঙ্গের ফলে ঢাকা এবং আসাম এই বাসী খুব খুশি হয় এবং তাদের মধ্যে একটা প্রাণ শক্তি বৃদ্ধি পায়। এতদিন পর্যন্ত তারা সবসময় বঞ্চিত হতো, কলকাতা কেন্দ্রিক উন্নতি বেশি হতো, কিন্তু এখানে উন্নতি বেশি হতো না। এই জন্য তাদের মধ্যে এই বঙ্গভঙ্গের ফলে উদ্দীপনা এবং প্রাণ শক্তি বৃদ্ধি পায়। রাজনৈতিক চূড়ান্ত ফলাফল যদি দেখি তাহলে আমরা দেখি যে এই বঙ্গভঙ্গের ফলে 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় এবং এখানে তুমি দেখো নবাব সলিমুল্লাহ তিনি এই পূর্ববঙ্গের নেতৃত্বের আসরে চলে আসেন। তার মানে এতদিন পর্যন্ত পূর্ব বাংলা কলকাতার অধীনে থাকতো, এখন তারা কংগ্রেস এবং হিন্দুদের উপরে রাগান্বিত হয়ে তারা নতুন করে নিজেদের জন্য একটা রাজনৈতিক সংগঠন গড়ে তোলে এই বঙ্গভঙ্গের ফলে। তার নাম কি বলতো? মুসলিম লীগ। সেটা 1906 সালে হয় এবং তার একটা ফলাফল আমরা দেখতে পাই 1909 সালে মর্লি মিন্টো আইন সংস্কার করা হয় এবং এখানে মুসলমানরা অর্থাৎ পূর্ববঙ্গের মুসলমানরা তারা পৃথক মুসলমানদের জন্য নির্বাচনের দাবি করে ভারতবর্ষে এবং তাই করা হয়। তার মানে দেখো কতটা লাভবান হয় এই বঙ্গভঙ্গের ফলে। 5, মুসলিম মধ্যবিত্ত সংখ্যা বৃদ্ধি পায়। এর আগে দেখো মধ্যবিত্ত সংখ্যা কলকাতা কেন্দ্রিক বৃদ্ধি পাচ্ছিল, এটা সত্য, কিন্তু দেখো পূর্ববঙ্গের যে কৃষক শ্রেণীর লোক বেশি ছিল তারা কিন্তু মধ্যবিত্ত শ্রেণী হিসেবে পরিগণিত বা বৃদ্ধি তাদের সংখ্যাটা কম পেত। কিন্তু যখন বঙ্গভঙ্গ করে তখন কিন্তু মুসলিম মধ্যবিত্ত সংখ্যা কি পায় বলতো? বৃদ্ধি পায়। কৃষকরা অর্থাৎ পাটের দাম বেড়ে যায় এবং পাট বেশি বেশি বিক্রি করে টাকা আসে, যার কারণে তারা শিক্ষিত হওয়া শুরু করে এবং চাকরি নেওয়া শুরু করে। এর মাধ্যমে পূর্ববঙ্গের মধ্যবিত্ত শ্রেণীর সংখ্যা বৃদ্ধি পায়। পূর্ব বাংলায় আমরা দেখি বঙ্গভঙ্গের পরে বিভিন্ন স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে এবং 37 ভাগ অর্থাৎ ছাত্র ছাত্রীর সংখ্যা বাড়ে। সেখানে বলা আছে মুসলমানদের সংখ্যা বাড়ে 82.9%। তার মানে দেখো এইখানে মুসলিমদের এতদিন পর্যন্ত তারা বঞ্চিত হচ্ছিল, কিন্তু তারা শিক্ষা গ্রহণের আগ্রহী দেখায় বঙ্গভঙ্গের ফলে। এবং আরও একটা আমরা পয়েন্ট জানি, সেটা হলো যে এই বঙ্গভঙ্গের পরে ফলে মুসলিমরা অর্থাৎ পূর্ববঙ্গের মুসলমানরা ব্রিটিশদের কাছাকাছি চলে আসে এবং ব্রিটিশদের সাথে একটা ভালো সুসম্পর্ক তৈরি হয়, যা এতদিন সম্ভব ছিল না। এবং দেখো পরিবহন ব্যবস্থার উন্নতি হয়, চাকরি, শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠিত হতে থাকে এই পয়লা বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গ বা ঢাকা এবং আসাম এলাকায়। এইটা একটা। এবং আমরা দেখি এবার পশ্চিমবঙ্গটাই দেখি, তাহলে এই সময় কি অবস্থা চলতেছে বঙ্গভঙ্গের ফলে। হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। অর্থাৎ এই বঙ্গভঙ্গের ফলে আমি আগেই বলছি কলকাতা কেন্দ্রিক হিন্দুরা এটা খুশি ছিল না, যার কারণে তারা এইটা মোটামুটি ব্রিটিশদেরকে দায়ী করে, সাথে সাথে মুসলিমদেরও তারা বিপক্ষে চলে যায়, যার কারণে এদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। 2 নম্বর, বঙ্গভঙ্গ রদ করার জন্য তারা সন্ত্রাসী আন্দোলন বেছে নেয়। তার মানে তারা যে কোনো উপায়ে, তোমরা জানো যে 1905 সালে বঙ্গভঙ্গ, 1911 সালে রদ, মানে এটা অর্থাৎ এই তারা যে বাংলার পার্টিশনটা সেটা কি হয়ে যায়, বন্ধ করে দেয়। এবং সেটা হলো তোমার এরা সন্ত্রাসী আন্দোলন বেছে নেয় যে যেভাবে হোক বঙ্গভঙ্গকে কি করতে হবে, রদ করতে হবে, বন্ধ করে দিতে হবে। 3, হিন্দু বুদ্ধিজীবী এবং রাজনীতির মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। অর্থাৎ বঙ্গভঙ্গের ফলে যখন ঢাকা এবং আসামে আনন্দ উল্লাস চলতেছে, তখন এখানে কলকাতা কেন্দ্রিক হিন্দু বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে তাদের কাছ থেকে মূল্যবান কোনো কিছু চলে গেল। 4, ব্রিটিশদের, তোমরা এর আগে আমরা কারণগুলো বিশ্লেষণ করার সময় বলছি, ব্রিটিশদের ভাগ করে এবং শাসন কথা, ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এর বিরুদ্ধে তারা গণ আন্দোলন শুরু করে। কারা? এই কলকাতা কেন্দ্রিক হিন্দুরা। এবং দেখো তারা এই আন্দোলনের পরে তারা কি করে, ব্রিটিশ পণ্য বর্জন করা শুরু করে, স্বদেশী আন্দোলন শুরু করে এবং সন্ত্রাসবাদী কার্যক্রম বৃদ্ধি পায়। তোমরা জানো যে 1908 সালে যে আমাদের অর্থাৎ এই বঙ্গভঙ্গের ফলে ক্ষুদিরাম, হ্যাঁ ক্ষুদিরাম সে কি করে, অর্থাৎ ইংরেজ ম্যাজিস্ট্রেটকে হত্যা করতে যে ইংরেজি দুই মহিলাকে মেরে ফেলে। এই যে সন্ত্রাসী কার্যক্রম কিন্তু বঙ্গভঙ্গের ফলেই তারা করে, বঙ্গভঙ্গটাকে রদ করার জন্য। কলকাতার হিন্দুরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কেন? দেখো এতদিন পর্যন্ত এই ঢাকা কেন্দ্রিক যে মুসলমানেরা বা ঢাকা কেন্দ্রিক অধিবাসীরা, তারা বিভিন্ন কার্যক্রমের জন্য সবসময় কলকাতায় যাওয়া লাগতো। একটা মামলা হলে এই মামলার জন্য কিন্তু কলকাতায় যাওয়া লাগতো। একটা কোনো কিছু কাঁচামাল বিক্রি করতে গেলে তারা কলকাতায় যাওয়া লাগতো। ওইখানে সংবাদপত্রের অফিস থেকে শুরু করে সব ধরনের অফিস ছিল কলকাতায়, ঢাকা কেন্দ্রিক কিন্তু তেমন কিছু ছিল না। কিন্তু যখন এই কলকাতাকে বাদ দিয়ে যখন ঢাকা কেন্দ্রিক যখন উন্নতি হওয়া শুরু করলো অফিস আদালত, তখন কিন্তু এইখানে যারা ব্যবসা বাণিজ্য করতো তারা ক্ষতিগ্রস্ত হলো, বা উকিলরা ক্ষতিগ্রস্ত হলো, সাংবাদিকরা ক্ষতিগ্রস্ত হলো, সব দিক থেকে কিন্তু তারা এই জন্য তাদের মধ্যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত এবং তারা ক্ষোভের সৃষ্টি হয় তাদের মধ্যে। ভারত স্বাধীনতা জাতীয়তাবাদী চেতনায় আঘাত মনে করে। তারা মনে করে আসলে এই কলকাতা কেন্দ্রিক হিন্দুরা বা কংগ্রেস, তারা মনে করে যে এই যে বঙ্গভঙ্গ করার মধ্য দিয়ে আসলে পার্টিশনটা অর্থাৎ বাংলাকে যে দুই ভাগ করে দেওয়া হলো, এর ফলে একটা মানে ভারতীয় একটা জাতীয়তা বোধ যে তৈরি হচ্ছিল, ব্রিটিশরা এইটা নস্যাৎ করার জন্য এই কাজটা করছে। এই জন্য তাদের মধ্যে আরও মনের মধ্যে ক্ষোভ জন্ম হলো। হিন্দু মুসলমানদের মধ্যে রাজনৈতিক পথ আলাদা হয়ে গেল। তোমরা জানো 1885 সালে কংগ্রেস সৃষ্টি হয়েছে, কিন্তু যখন এই বঙ্গভঙ্গ হলো তখন কিন্তু 1906 সালে মুসলিম লীগ সৃষ্টি হলো। এতদিন কংগ্রেস হিন্দু এবং মুসলমান সব দলেরই প্রতিনিধিত্ব করতেছিল, কিন্তু এখন আমরা দেখলাম যে বঙ্গভঙ্গের ফলে মুসলমানরা একদিকে রাজনীতি চলে গেল আর এই দিকে কংগ্রেসের প্রতিনিধি হয়ে গেল হিন্দুরা। অথচ এই কংগ্রেস ছিল একসময় হিন্দু এবং মুসলমানদের দল, কিন্তু পরবর্তী বঙ্গভঙ্গের ফলে মুসলমানরা চলে গেল মুসলিম লীগের অধীনে আর হিন্দুরা চলে গেল কংগ্রেসের অধীনে। এভাবেই আলাদা একটা রাজনীতিক তৈরি হলো। প্রিয় শিক্ষার্থী, এখান থেকে ঘ নম্বরের অন্য ধরনের প্রশ্ন পড়তে পারে। দেখো প্রশ্নটা এরকম, ব্রিটিশ ভারতের রাজনীতিতে ঘটনাটির রাজনৈতিক প্রতিক্রিয়া কি যথার্থ? রাজনৈতিক প্রতিক্রিয়া তার মানে হলো, দেখো এই যে বঙ্গভঙ্গের রাজনৈতিক প্রতিক্রিয়া, তোমরা জানো রাজনৈতিক প্রতিক্রিয়া বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি। আমরা দেখছি একদিকে মুসলমানদের প্রতিক্রিয়া হলো তারা কিন্তু ঢাকা কেন্দ্রে মুসলমানরা আনন্দ উল্লাস করতেছে, রাইট? এবং ও আসামবাসী কিন্তু উন্নতি করছে, তার কারণ তাদের ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক উন্নতি হচ্ছে, সামাজিকভাবে তারা মর্যাদাপূর্ণ জাতি হচ্ছে, জাতিতে পরিণত হচ্ছে। কিন্তু অপরদিকে দেখো কলকাতা কেন্দ্রিক যে হিন্দুরা, তারা কিন্তু ক্ষোভ সৃষ্টি হচ্ছে, তাদের কিন্তু অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা সন্ত্রাসী আন্দোলন শুরু করে দিয়েছে, তারা স্বদেশী আন্দোলন, ব্রিটিশ পণ্য বর্জন, এরকম বিভিন্ন প্রতিক্রিয়া দেখাচ্ছে। এবং দেখো রাজনৈতিক প্রতিক্রিয়া দেখো মুসলমানরা কিন্তু তারা 1906 সালে আবার মুসলিম লীগ প্রতিষ্ঠা করতেছে, তার মানে একদিকে আনন্দ জোয়ার অন্যদিকে ক্ষোভের সৃষ্টি, এটাই কিন্তু রাজনৈতিক প্রতিক্রিয়া। তার মানে তুমি ব্যাখ্যা করার সময় এই যে রাজনৈতিক প্রতিক্রিয়া যথার্থ কিনা, তুমি বলবে হ্যাঁ রাজনৈতিক প্রতিক্রিয়াটা যথার্থ। কেন? কারণ একদিকে মুসলমানরা, এইদিকে ঢাকা কেন্দ্রে মুসলমান লাভবান আছে, তারা আনন্দ খুশি করতেছে, আনন্দ খুশি উৎসব করতেছে, অপরদিকে কলকাতা কেন্দ্রিক যে হিন্দুরা তারা কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথবা এতদিন পর্যন্ত তারা নেতৃত্বের আসনে ছিল, সেখান থেকে কিন্তু তাদের এই জায়গাটা কিছুটা দুর্বল হয়ে যাচ্ছে। এবং তারা হলো তাদের একটাই মূল কথা ছিল যে আসলে এই ভারতীয় যে জাতীয়তাবাদ সেটাকে নস্যাৎ করার জন্য ব্রিটিশরা চেষ্টা করছে। আমরা এর আগে বলছি, হ্যাঁ ব্রিটিশদের প্রশাসনিকের কারণের সাথে সাথে রাজনৈতিক একটা কারণও ছিল, তারা চেয়েছিল এই কলকাতা কেন্দ্রিক যে একটা আন্দোলন গড়ে উঠতেছে সেটাকে নস্যাৎ করার জন্য। এই প্রতিক্রিয়াটা কিন্তু বঙ্গভঙ্গের ফলে আমরা দেখি কলকাতা কেন্দ্রিক হিন্দুরা বা কংগ্রেস দেখিয়েছিল এবং তারা একটা আন্দোলন গড়ে তুলেছে, এইটাই ছিল তাদের প্রতিক্রিয়া। অর্থাৎ ঢাকা কেন্দ্রিক যে এটা এবং হিন্দু মুসলমানদের যে দূরত্ব বৃদ্ধি, এবং এইটা আমরা দেখলাম কংগ্রেস এবং হিন্দু বুদ্ধিজীবীরা তারা কোনোভাবে এটাকে মেনে নিতে পারতেছে না এবং তারা এর বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিছে। এইটাই ছিল তাদের রাজনৈতিক প্রতিক্রিয়া। তো তুমি এটাকে সমর্থন করো কিনা? হ্যাঁ, সমর্থন তুমি করতেই পারো। আসলে ব্রিটিশদের যেহেতু একটা উদ্দেশ্য ছিল যে এইভাবেই তোমার হিন্দু মুসলমানদের দূরত্ব বাড়িয়ে দেওয়া অথবা ভারতীয় জাতীয়তাবাদে আঘাত করা, এই কারণেই তারা এই একটা কঠিন রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা দেখতে পাই। আবার ঢাকার প্রতিক্রিয়াটাও তোমার সমর্থন করতে হবে, কারণ ঢাকা কেন্দ্রিক বা আসাম কেন্দ্রিক যে উন্নতি হচ্ছে সেখানে আসলে মুসলমানরা যেহেতু উন্নতি হচ্ছে, এতদিন পর্যন্ত তারা তাদের এলাকায় এই অঞ্চলে উন্নতি হয় না, এখন উন্নতি হচ্ছে, তাদের প্রতিক্রিয়াটাও কিন্তু যথার্থ। তার মানে তুমি দুইটা দৃষ্টিকোণ থেকে বলতে পারো, একটা হলো কলকাতা কেন্দ্রিক যে আন্দোলনটা, আবার ঢাকা কেন্দ্রিক যে আনন্দ উৎসবটা, এই দুইটাকেই তুমি সমর্থন করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, আমরা দেখালাম যে বঙ্গভঙ্গ থেকে আসলে কিভাবে ঘ নম্বরের প্রশ্ন পড়ে, আমরা সম্পূর্ণ তোমাদের সামনে আলোচনা করছি। আজকে এখানেই ক্লাসটা শেষ করছি। আল্লাহ হাফেজ।